যেমনটা আমি কথা দিয়েছিলাম, আমার চ্যানেলে আপনাদের পছন্দের কোনো কবিতা অথবা আপনাদের লেখা কোনো কবিতা আমি পাঠ করে শোনাবো। ঠিক সেরকম আজকে একজনের পছন্দের কবিতা আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। আমাকে এই কবিতাটি শোনানোর জন্য অনুরোধ করেছেন স্বরূপ দত্তবাবু, এবং ওনার পছন্দের কবিতা হলো সুনীল গঙ্গোপাধ্যায়ের খুবই বিখ্যাত একটি কবিতা, কেউ কথা রাখেনি। কেউ কথা রাখেনি, তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছোটবেলায় এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভূক অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বষ্টমী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এ ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে? একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে ওই লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে। আমাদের দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যাল গুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম। তবু কথা রাখেনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখনো সে যে কোনো নারী।
কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখে না। নমস্কার, আমি সম্পিতা আর আপনারা দেখছেন গান্ধারী সম্পিতা। আপনিও যদি চান আপনার লেখা কোনো কবিতা অথবা আপনার পছন্দের কোনো কবিতা আমার কণ্ঠে শুনতে, তা আমি আমার চ্যানেলে পাঠ করে শোনাবো। আপনি আমাকে সেটা জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা স্ক্রিনে দেওয়া মেল আইডির মাধ্যমে। যদি আপনার পছন্দের কবিতা বা আপনার লেখা কবিতা মনোনীত হয় তাহলে তা আমি পাঠ করে শোনাবো আমার এই চ্যানেলে। যদি আমার আজকের ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটায় অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে নেবেন সকলের সাথে। আর যদি আপনি ফেসবুকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজ গান্ধারী সম্পিতাকে অবশ্যই একটা ফলো করে দেবেন। আর যদি ইউটিউবে দেখেন তাহলে আমার YouTube channel Gandhari Sampita subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন কবিতা নিয়ে আপনাদের সকলের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।